চলেন একটা দাদা বলি, গরমও না ঠান্ডাও না, সবাই ফু দিয়ে খাই। আজকে আমি তা দিয়ে ভর্তা বানিয়ে ফেলবো। আপনারা কি কখনো বাদামের ভর্তা খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমি রাতে বাদামগুলো ছিলে রেখেছি, রাতে ভর্তা করব। রাত আর ভর্তা করা হলো না, আমি যেভাবে ভাত রান্না করেছি সেভাবেই রয়ে গেছে। যা হোক, সকাল হলো, ভাবতেছি আজকে সকালে নাস্তা করলে আমার সব ভাত রয়ে যাবে, সেজন্য মেয়েকে বলতেছি রাতে যেহেতু আমরা ভাত খাই নাই, চলো মামি আজকে ভাত খেয়ে নেব। তো শুধু একটা ভর্তা দিলে তো হবে না, সেজন্য এখানে একটা পাতলা পাতলা করে আলু কুটিয়ে আলুগুলাকে হালকা তেলে ভাজি করে নিয়েছি নরম হওয়ার জন্য, যাতে আমরা আলু দিয়ে ভর্তা করতে পারি। তো এখানে আমি বাদামগুলো টেলে সুন্দর করে মসমসে করে দেখেন ফলাটা ফেলে দিয়েছি। তারপরে এখানে আলুগুলো ইয়ে করে নিয়েছি, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি। এখানে এই কয়টা উপকরণ দিয়ে দোনোটা ভর্তা আমি তৈরি করে আসতেছি। দেখেন এখানে কতগুলো ভাত রয়ে গেছে আমার। তো এই তো আমি শিল ফাটায় বেটে ভর্তাটা করে নিচ্ছি। তো এক নিমেষে চলে আসতেছি ভর্তা করার পরে। আপনারা অপেক্ষায় থাকুন আমার ভিডিওটি দেখার জন্য। অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো দেখেন আমার ভর্তা করা কমপ্লিট। এত দেখেন এত সুন্দর হয়েছে, কিন্তু না খেলে তো বুঝতে পারবেন না মানে ভর্তাটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে। তো এই তো দেখেন আমি ভাত নিয়ে নিচ্ছি, আমার মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি, দিয়ে মানে দিয়ে দিচ্ছি, এখনো ভাত দেই নাই ওকে, আমিও নিচ্ছি ওকেও দেবো। তো ওকে দিয়ে তারপর আমরা চলতেছি ভর্তা খাওয়াতে। আমি প্রথম শুকনা ভাত দিয়ে ভর্তা খাচ্ছি, দেখি শুকনা ভাত দিয়ে ভর্তা খেতে কেমন মজা হয়। সবসময় ভর্তা ভাত খাওয়া হচ্ছে পান্তা ভাত দিয়ে, পান্তা ভাত দিয়ে ভর্তা অনেক মজা হয়। তো আমি আজকে শুকনা ভাত দিয়ে প্রথম ট্রাই করব। এখানে আলুর ভর্তা নিয়ে নিয়েছি আর এখানে বাদামের ভর্তা নিয়ে নিয়েছি। তো আমি অল্প অল্প করে আমার মেয়েও নিয়ে নিয়েছে। ওদিকে আমার ছোট্ট আয়ান বসে আছে, যা হোক ও খেলাধুলা করতেছে। এই ফাঁকে আমরা ভাতটা খেয়ে নেবো, তারপরে ওর জন্য নাস্তা বানাতে যাব। এই তো যেহেতু রাতে ভাত খাই নাই, প্রচুর খিদে আছে পেটে, এই জন্য দেখেন কতটুকু বাদামের ভর্তা নিয়ে ভাতের ভিতরে দিয়ে একটু হালকা করে মেখে মুখে দিয়ে দিচ্ছি। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আপনারা বানায় একবার হলো বাসায় ট্রাই করবেন। দেখেন আমি যখন বয়স দিচ্ছি আমার ইচ্ছা করতেছে আবার যেন আমি ভর্তাটা বানিয়ে খাই। এখন হচ্ছে আলুর ভর্তার পালা। আলুর ভর্তাটাও আমি মুখে দিয়েছি। আমি ভর্তাটা কিন্তু আলুর ভর্তাটা অন্যরকমভাবে করেছি, একটু হালকা লাল লাল করে টালা টালা মানে একটা ঘ্রাণ আসতেছে, তো এটা অন্যরকম একটা মজা। আর আলুর ভর্তা সিদ্ধ করে বানানো অন্যরকম একটা মজা। যা হোক আমি তো এখানে শুকনো ভাত খেয়েছি, এখন ভাতের সাথে ফানি দিয়ে পান্তা ভাত বানিয়ে ফেললাম। পান্তা ভাত দিয়ে এখন দেখি আমি ভর্তা কেমন মজা হয়। দেখি দে গরম ভাতের থেকে পান্তা ভাত দিয়ে অনেক মজা ভাত মানে ভর্তা খেতে। তো আজকের ভর্তা অনেক মজা হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভাত খাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।